আমাদের সেই দুই হাজার পনেরো সালে পেস্কেলে খেয়ে ন্যূনতম বেতন আট টাকা সর্বোচ্চ আটাত্তর হাজার টাকা এত অবিবতনে আমরা থাকতে রাজি না আমাদের এক জমা দশ কেড়ে রাখতে হবে সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা করতে হবে সর্বোচ্চ কি করবেন কর্তৃপক্ষ নির্ধারণ করবেন এবং আমি নয় নয় মেলার সিনিউনিটির একটি বক্তব্য বলেছিলাম সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা করতে হবে কেন করতে হবে আপনার যে মৌলিক অধিকার খাদ্য বস্ত্র চিকিৎসা ঔষধ এখানে কোন সচিব আর ডিজি মানে না কারণ আমার ছেলে সন্তান যারা আছে তাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে হবে আপনারা জানেন বিগত দিনে এক সাক্ষাৎকারে বলেছেন সরকারি কর্মচারীদের সর্বনিম্ন স্কেল আট টাকা সব মিলে যদি সে ষোলো থেকে সতেরো হাজার টাকা পায় তাহলে একজন তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী ঢাকা শহরে কিভাবে অবস্থান করবে দশ হাজার টাকা বাড়া বা বাসা ভাড়া দিলে তার যে টাকা থাকে তার পরিবার চলবে না আমরা শিক্ষার জন্য এত চিল্লা করে করি দেশকে অগ্রসর করাবো আমার সন্তানের জন্য আমি ভাতা পাই এক হাজার টাকা এক হাজার টাকা দিয়ে আপনি কি শিক্ষা আমার ছেলে মেয়েকে দিবেন সর্ব নিম্নের কর্মচারী তার ওই সচিব যদি পাঁচশো থাকে কর্মচারী আছে পাঁচ লাখ আমরা এই পঁচিশ লাখ কর্মচারী ভাগ্য উন্নয়নের জন্য আমাদের ছেলে উন্নতির জন্য আমাদের যে সমস্ত বৈষম্য বেতনে রয়েছে টিভি পাতা যাতায়াত পাতা কি বলে শিক্ষা পাতা এই সমস্ত ভাতার যেভাবেই করুক না কেন গত মিটিকে বলেছিলাম কর্মচারী ফেডারেশন যতগুলো আছে বা কর্মকর্তা ফেডারেশন আমাদের মিনিমাম তিন সদস্য বিশিষ্ট কমিটি মিনিমাম তিনজন সদস্য আগামী বেশ সাথে সমন্বয় করতে হবে যাতে তারা তাদের দুঃখ কষ্ট সার কমিটিতে তুলে ধরতে পারে তার কারণ আপনি আইন করেন ছয় শত ছয় সদস্য বিশিষ্ট পরিবার ছয় সদস্য বিশিষ্ট পরিবার করে আপনি বেতন দিচ্ছেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা সব মিললে ষোলো হাজার টাকা আমাকে চিকিৎসা পাঠাতেন মাত্র পনেরোশো টাকা বর্তমান সময়ে একজন প্রফেসরকে দেখাইতে গেলে তার ভিজিট পনেরোশো টাকা উনি যে টেস্ট গুলা দিবেন তাতে পাঁচ হাজার টাকা ওষুধ কিনতে পাঁচ হাজার আমার একজনের জন্য যদি দশ হাজার লাগে আমার বাকি পাঁচ পরিবার পরিবারের মেম্বার কি করবে এই জিনিসগুলো যদি আমরা না বুঝি আমরা যদি আন্দোলনের মাঠে না নামি কোন অবস্থাতেই আপনার যে সরকারি ওষুধ আপনার দাবি আমরাই হবে না হবে না সুতরাং আগামী দিনে একদম দামি আমি নেতৃবৃত্তকে বলবো আমাদের অতি দ্রুত মা সমাবেশ যে মহাসমাবেশে সারা বাংলাদেশ থেকে লাখ লাখ কর্মচারী দিবে এবং